হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা প্রাচীন ইতিহাস নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির একটা প্লেট, বয়স আনুমানিক 200 বছর ধরেই হবে। 200 বছর বলার কারণটা হচ্ছে যে এই মুহূর্তটা দেখেন, এটা রাজার ছবি সহ দেওয়া আছে, 10 নম্বর প্লেট, লেখা আছে মেড ইন জার্মান প্লেট। আমি এটা অনেকজনকে দেখাইছি, একটা এক পাশে এইচ এক পাশে আর, এর মানে আমি জানিনি, অনেকজনকে দেখাইছি, কিন্তু এটা আসলে কি ধাতুর তৈরি এটাও কেউ জানে না এবং কেউ সঠিক আমাকে বলতেও পারেনি। এই হচ্ছে অপর সাইড, যেহেতু বয়সটা অনেক বেশি সেই কারণে এখানে একটা ক্রেস এসছে, মানে এখানে একটু সমস্যা হয়েছে, দেখেন এখানে একটু ফুটে হয়ে গেছে। তো আমি ঐতিহাসিক কিংবা অ্যান্টিক হিসাবে কেউ যদি কালে এই জিনিসটা কিনতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ সঠিক এবং ভালো দাম পাইলে আমি বিক্রি করে দেবো। এবং আপনাদের যদি কালে কারো কাছে এরকম মাল অ্যান্টিক এরকমই প্রাচীন কোনো জিনিসপাতি থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং বিক্রি করতে চাইলে অবশ্যই আমার কমেন্টে ফটো সেল করতে পারেন। 200টা বছর এই প্লেটের পার হওয়া যাওয়ার পরে কিন্তু প্লেটে আজ পর্যন্ত কোনো পরিমাণের জং কিংবা মিক্সি ধরেনি। মানে 200টা বছর যদি কাল সোনাও মাটিতে থোয়া যায় তাতেও কিন্তু জং মিক্সি লাগতে পারে, কিন্তু এটা দেখেন 200 বছর ধরে পড়ে আছে, খুব অযত্নে পড়ে আছে, তারপরেও কিন্তু একটা জং মিক্সি ধরেনি। যেগুলো আছে এগুলা ঠিকঠাক মতো দলন দিলে উঠে যাবে, মানে ধুলে উঠে যাবে। অনেক দিন পরে বাইর করছি, যে কারণে আমি খুব একটা ভালো করে পরিষ্কার করতে পারল নি। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি আপনাদের কাছে তেমন কিছু থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং কিনতেও যদি কেউ চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা মনে করেন না যে খুব আশ্চর্য কিছু পাওয়ার আছে, এটাতে চিনিও গলে না, রাইসও করে না, কিংবা চালও ভাজে না। তো এইসব বিষয় বাদ দিই, যদি আপনাদের কাছে অ্যান্টিক হিসাবে জিনিসটা চলে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, কারণ এখনকার সময়ে 10,000 প্লেট খুঁজলেও হয়তো বা এরকম রাজার ছবি সহ মাল আপনারা পাবেন না, কারণ এটা যে অ্যান্টিক এটা আপনাদেরকে এই রাজার এই ছবির মুহূর্তটাতে বলছে যে হ্যাঁ এটা অবশ্যই অ্যান্টিক। তো অবশ্যই এই ছিল আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।